নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। নতুন প্রজেক্ট নিয়ে পর্দায় ফিরছেন সোহিনী গুহ রায়। বাংলা ধারাবাহিকের হাত ধরে অভিনয় যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী। ময়ূরপঙ্খী, গঙ্গারামের মতন একাধিক ধারাবাহিকে নায়িকার ভূমিকায় অভিনয় করেন সোহিনী। এমনকি বলিউড থেকেও ডাক এসেছিল তার। যদিও এখন তার অভিনয়ের জীবন থেকে ব্যক্তিগত জীবন অনেক বেশি চর্চায়। গঙ্গারাম ধারাবাহিকে তার টায়রার চরিত্রটা ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছিল, কিন্তু এরপর থেকে আর পর্দায় দেখা যায়নি সোহিনীকে। কিন্তু সেই থেকে দর্শকরা অপেক্ষায় আছে তাদের প্রিয় নায়িকাকে আবার ধারাবাহিকে দেখার। এবার তার ভক্তদের সেই ইচ্ছে পূরণ হতে চলেছে। তবে ধারাবাহিকে নয়, বরং ওয়েব সিরিজের দুনিয়ায় পা রাখছেন। নতুন এই সিরিজের নাম অ্যাট ফলোয়ার। সিরিজের প্রথম লুক সামনে আসতেই জানা গেল সোহিনীর চরিত্রের নাম হিয়া। এই বিষয়ে সোহিনীকে বলতে শোনা যায়, গল্পটা খুব প্রাসঙ্গিক। সমাজ মাধ্যমে আমাদের জীবন আশীর্বাদ না অভিশাপ, সেই নিয়েই গল্প।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।